কি বলেছেন? মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নেশা খায়, এরকম স্লোগান পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে হয়? চরমোনাই পীর সাহেব হুজুর কোন মিথ্যা কথা বলেছেন? তিনি কখন নেশা করেছেন? তিনি কি ভণ্ডামি করেছেন? আপনারাই বলুন, এটা কি হয়? এটার নাম অ্যাটাক। আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো, আপনাদেরকে জানান, গণতন্ত্র মানেই হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে অ্যাটাক করা। কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে, উপস্থাপন করবে, জাতিকে জানিয়ে দিবে। মিথ্যা বলেন কেন? চরমোনাই পীর সাহেব হুজুর কোন মিথ্যা কথা বলেছেন? তিনি কখন নেশা করেছেন? তিনি কি ভণ্ডামি করেছেন? আপনারাই বলুন, এটা কি হয়? এটার নাম অ্যাটাক, এটা দুর্নাম। কি বলেছেন? মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নেশা খায়, এরকম স্লোগান পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে হয়? আমাকে বলেন, কি মিথ্যা বলেছে? কোন বক্তব্যটা মিথ্যা ছিল? আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডন, এই বক্তব্য আমার না। আমি এই কথা স্পষ্ট বলেছি, এই বক্তব্য আমার না, মানুষে বলে। কাজে আপনাকে সংশোধন হওয়া দরকার, এটা আমার উদ্দেশ্য ছিল। আমি কি বক্তব্য দিয়েছি? আপনারা শুনেছেন এই বক্তব্য, আমি সেইটা বলেছি, আপনাদের ব্যাপারে এই বক্তব্য আসছে, আপনারা সংশোধন করেন। যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন, এই বক্তব্য আমার না। আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না, মানুষ বলতেছে, সংশোধন হন।